चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा चार सौ में कित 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 कित।
আর যেরকম পেটেগিরি থাকে সেরকমই করে। উনি যেরকম লোক যে জায়গা থেকে উঠে এসছেন, আসলে অতীতটা ভুলতে পারছেন না। তো সারা জীবন কিতকিত খেলেছেন, ও মিমিক্রি করেছেন, হঠাৎ মমতা ব্যানার্জির আশীর্বাদে উনি এ হয়ে গেছেন। উনি জজ সাহেবদের সামনে কিতকিত খেলেন। ও তো একজন মানে দিল্লিতে কেউ ওনাকে সিরিয়াস নেয় না, ওনাকে একটা জোকার হিসাবে ভাবে, is a Joker. বললাম না, একটা পেটেগিরির ব্যাপার থাকে, সেই পেটেগিরির মধ্যে উনি পড়েন না। তো একটা এখানে তো জানেন, এখানে আপনি সারাদিন ওই মানে মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি ঝাড় পরিষ্কার করেন তাও আপনাকে পদ পাওয়া যায়। তো এই দলের রিজনাল পার্টিতে আপনি এইসব পাবেন, এটা নিয়ে খুব বিজেপির কোনো মাথা ব্যথাও নেই। ও জানে এটা জোকার আছে, জোকারই করে যাবে। এটা বাংলার জন্যে তো এরা যায়নি, এরা একটা নিজের স্বার্থের জন্যে ওখানে যায়। এটা তো ওনার ডিসক্রেডিট, কি ওনার কাছে না এসে বিজেপির কাছে যাচ্ছে টাকা। ওনার লোক বিজেপিকে যদি টাকা পাঠায় তার মানে তো ওনার ডিসক্রেডিট। তো সেই লোকগুলোকে উনি সঙ্গে নিয়ে ঘুরছেন কেন? তাকে দায়িত্ব দিয়েছেন কেন? কোলা কয়লা বালু পয়সা উনি দায়িত্ব দিয়েছেন সবটা দেওয়ার জন্যে, আবার কিছু লোক অন্য জায়গা দিয়ে দিচ্ছে, সেটা তো ওনার ইন্টেলিজেন্স ফেলিওর আছে বা ওনার অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর বলা যেতে পারে। সবটাই উনি নিন, কেন বিজেপিকে দেবেন? বিজেপিকে দেওয়ার তো দরকার হ্যাঁ। অশোক মিশ্রা বলে একজন অফিসার অ্যারেস্টও আছেন, এখনও অ্যারেস্ট আছেন। এরকম অনেক পুলিশ অফিসার হয়তো কালকে অ্যারেস্ট হবেন, হয়তো দশ দিন পরে অ্যারেস্ট হবেন, হয়তো অনেকে রিটায়ার হয়ে আছেন, তাকেও উনি পুষে রেখেছেন যাতে মুখ না খুলতে পারে। তো এটা সব আসবে, সময় অপেক্ষা করুন। দুর্নীতিগ্রস্ত মানুষকে ছাড় পাবে না। বাংলার প্রবলেম কী আছে? বাংলায় সব থেকে সব জিনিস সস্তায় পাওয়া যায়। এখানে বম সস্তা পাওয়া যায়, পিস্তল সস্তা পাওয়া যায়, গুন্ডা সস্তায় পাওয়া যায়, ক্রিমিনাল সস্তা পাওয়া যায়, নেতা সস্তা পাওয়া যায়। এখানে হাজার টাকা দিয়ে ভোট পাওয়া যায়। এখানে জিনিসের দাম হয়তো আটশো আটশো টাকা কেজি মাংস তো, কিন্তু এক হাজার টাকাতে ভোট পাওয়া যায়।
অগ্নিমূল্য বাজার এখন।
তাই যেখানে এক হাজার টাকাতে ভোট পাওয়া যায়, এরকম শাসক অনেক দিন থাকতে পারে।
কিন্তু আমরা
কাটা কান কাটা আছে। এই যে মদন মিত্র যে বলছে, মদন মিত্রই তো লোক, মদন মিত্র সঙ্গে দিন রাত ঘুরে বেড়ায়। যত তোলাবাজি ওখানে হয় সব মদন মিত্র লোকেরা করে। মদন মিত্রের ছেলে নতুন তোলাবাজ হয়েছে ওখানে, তার বৌমা আছে ওখানে, কাউন্সিলর আছে, এ তো লুটের রাজ আছে ওখানে। ওখানে তা সত্ত্বেও মুসলমানদের কিছু যায় আসে না, মুসলমানরা ভোট দেবে বিজেপি তৃণমূলকে। ওখানে আমি আমার আমার কষ্ট লাগে বাঙালি হিন্দুদের উপরে, কি যারা আগামী দিন নিজের ভবিষ্যৎ, নিজের ছেলে মেয়েদের ভবিষ্যৎ তারা বুঝতে পারছে না কি কামারহাটিতে কি হতে চল যাবে আগামী দিন। আজকে দেখুন আগামী দিন কি হতে যাচ্ছে, তারা ওখানকার লোক বুঝতে।
কি বলবেন?
সুবোধ সিং তো তৃণমূলের প্রোডাক্ট মনীষ শুক্লা রাজু ঝাঁকে মার্ডার করার পরে যে দুজনই আমার ক্লোজ লোক ছিল, তো আমার সঙ্গে নাম জড়িয়ে জড়াতেই পারে, তাতে কি যায় আসে।
সিবিআই সিআইডি মরিয়া চেষ্টা করছে তার না ওনাকে গ্রেপ্তার।
ও আগেও চেষ্টা করে, আমার কাছে কোনো চ্যাটিং আছে। সিআইডি খুব নিজের মধ্যে আলোচনা চ্যাটিং করেছিল, সেই চ্যাটিং আমি মিডিয়াকে প্রকাশ করেছিলাম, চ্যাটিংটা লিক হয়েছিল, আমার কাছে এসেছিলো। সেখানে বলা হয়েছিল উপর থেকে অর্ডার আছে অর্জুন সিংকে ফাঁসাতে হবে। কিন্তু কে সুবোধ সিং, সুবোধ সিংকে যদি প্রথম বাংলায় কেউ গ্রেফতার করে করায় করিয়ে থাকে তাহলে আমার লোকই গ্রেফতার করিয়েছিল, তার নাম মনীষ শুক্লা। তার জন্যে যখন মনীষ শুক্লাকে খুন করা হয় তখন থেকে এই নাম আরও উঠে আসছে। কিন্তু তখন তো সরকারের পেইং গেস্ট ছিল সুবোধ সিং, এখন ওই গলা কাটা হয়ে পড়েছে, যেহেতু সারা বাংলায় উৎপাত করছে, তখন গলা কাটা হয়ে এসছে। তো গলা কাটা হয়েছে, তখন বের করার জন্যে উনি নানা রকম আইওয়াস শুরু করেছেন। কিন্তু অ্যাকচুয়ালি বাংলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। আর যাদের ভরসা উনি করছেন সেই পুলিশ অফিসার একটা বড় অংশ তার থেকে ভাগ পায়, নালে কি সম্ভব এটা হতে পারে?
একদম।
যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা তারা ওতপ্রোতভাবে তার সঙ্গে জড়িত আছে। না, ল অ্যান্ড অর্ডার নেই এখানে, আইনে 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 শাসন নেই, এখানে শাসকের আইন আছে। আবার বলছি, তৃণমূলে যারা জিতে গেছেন ওই তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট নিয়ে যারা রাজনীতি করে হাজার টাকার টাকা দিয়ে ভোট কেনার যারা জিতা জিতে গেছেন, তাদের সংসদের গরিমাটা জানেন না তারা। ওনার ব্যাপারে, একজন মহিলার ব্যাপারে বাংলা মানুষ হিসাবে আমি তো পাঁচ বছর সাংসদ ছিলাম, ওখানে ওনার ব্যাপারে যা শুনি লোকসভার মধ্যে বা দিল্লিতে, আমার মনে হচ্ছে না বলাটাই আমার ভালো। আমার জন্যে এটা অমর্যাদিত হয়ে যাবে কথাটা। তো ওনার ব্যাপারে আমার না বলাটাই ভালো। ওনার ব্যাপারে উনি মাঝে মাঝে নিজেই সব কিছু বলে ফেলেন, ওনার ব্যাপারে সবটাই ফটো দেখা যায়, ওই জন্য ওনার ব্যাপারে আমার না বলাটাই ভালো। দেখুন, চার্জশিটে এটা এজেন্সির ম্যাটার আছে, যারা চুরি করবে তাদের নাম আসবে। কালকেই তো আমি দেখলাম ওই মিউনিসিপ্যাল যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেখানে পাঁচুবাবুর নাম এসছে, ওএনসিলের নাম এসছে, আরও অনেক চেয়ারম্যানের নাম আসবে, আসতে পারে যারা এরকম দুর্নীতি করেছে।
দমদম
সবটাই তদন্তের ব্যাপার আছে, তদন্ত হচ্ছে, আস্তে আস্তে নাম বেরোচ্ছে। এটা কি সম্ভব আছে?
ব্যবসায়ী, সেখানে আপনার নাম জড়ানো।
আটা এটা আমার নাম না জড়ালে এদের পেটে ভাত হজম হয় না, তাতে কি আছে, জড়াতে দেন না, অসুবিধা কিছু। অদ্ভুত কথা, আপনি অভিযোগ করলে কি প্রমাণ হয়ে যাবে? আমার লোককে যে খুন করছে সে আমার নাম জড়িয়ে দিলে তো হয়ে যাবে না। গণপিটুনি আইন একটা করা হয়েছে, এবার তার খেসারাত দিতে হবে বাংলা সরকারকে, ঘাবড়াবার কিছু। এই জন্য তো এদের মাথাটা খারাপ হয়ে গেছে, বারবার বলছে এটা মানবো না ওটা মানবো না। ভারতবর্ষে থাক, হ্যাঁ আপনি ঘোষণা করে দিন ভারতবর্ষের মধ্যে নেই এটা, পশ্চিমবাংলা পশ্চিমবাংলাকে উনি দ্বিতীয় বাংলাদেশ করছেন, তো এটা ঘোষণা করে দিন, তারপরে কত ধান কত চাল বুঝতে পারবেন। দেখুন, এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা অত্যাচারিত হচ্ছে, একটা শ্রেণীর সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরাই অত্যাচারিত হচ্ছে, কিন্তু এদের ব্যাপারে সহানুভূতি আমাদের নিশ্চিত আছে, কিন্তু এ এদের জ্ঞান ফিরবে না। এদেরকে মগজ ধোলাই করে দেওয়া হয়েছে কি বিজেপি হলো এদের শত্রু, মমতা ব্যানার্জি যে এদের শত্রু এরা এদের এদের মাথায় ঢুকছে না, মমতা ব্যানার্জি যে এদেরকে ক্ষতি করছে এদের মাথায় ঢুকছে না।
তো
তো এদের মাথা না ঢুকলে আপনি কি করতে পারেন? ওই কিছু ওই ধর্মগুরুদেরকে মমতা ব্যানার্জি ম্যানেজ করে রাখে, তাদেরকে টাকা পয়সা দিয়ে এইসব করায়। তো এরা তো যারা লেখাপড়া জানে না, বহু সংখ্যক যারা মুসলিম আছে যারা লেখাপড়া জানে না, তাদের ধর্মগুরুটাই হলো আল্লাহ খুদা, তো তারা বলে দিচ্ছে, তারা সেইভাবে ভোট করে দিচ্ছে। বিজেপি করলে, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিজেপি করলে তাদেরকে এরা ভয়ে মারধর করে খুন করে এদের ঘরে ঢুকিয়ে দেবে। যারা এটা বুঝতে পারছে কি ভবিষ্যৎ তৃণমূলের মধ্যে থাকলে নেই, তারা বিজেপি করে। এবার বিজেপি করলে তাদের কথা এরা শুনে না। কেন কিছু এরা এরা তো অ্যাকচুয়ালি ধর্মভীরু হয়, ধর্ম যারা নিজে যাদের কোনো এ নেই, জ্ঞান নেই, লেখাপড়া নেই, তারা এদেরকে জ্ঞান দিয়ে দেয়। বলবেন ওনার কাজ হয়ে গেছে, আবার উনি বলবেন, দেখবেন এই তো দেখেছেন যেখানে তৃণমূল ভোট পায়নি সেইগুলো বাড়ি ভাঙছেন, তাদের ব্যবসায় ভেঙে দিচ্ছেন, তাদের ঘর ভেঙে দিচ্ছেন, তাদের রোজগার ভেঙে দিচ্ছেন, রোহিঙ্গাদেরকে বসাবার চক্রান্ত করছেন। তো আবার যখন ভোট আসবে তখন দেখবেন আবার হাজার টাকা পনেরোশো টাকা করে দেবে। এই যারা এখন লাফালাফি করছে তারা বলবে যাক পনেরোশো টাকা তো পাচ্ছি, বর তো কিছু দেয় না, যাক পনেরোশো টাকা তো দিদিমণি দিচ্ছেন, তারা আবার ভোট দিয়ে দেবে। কিচ্ছু যায় আসে না। ওই নাক কান কাটা যে ভগবান করুক উনি বেঁচে যান, নাক কান কাটিয়ে আবার ওই তৃণমূল ঝান্ডা নিয়ে ওই মদন মিত্র পায়ের তলা গিয়ে থাকবেন। ওটা মদন মিত্র ভার্সেজ ওখানে গোপাল সাহার লড়াই চলছে, মদন মিত্র ভার্সেজ ওখানে বায়ুমণ্ডলের লড়াই চলছে। তো এই লড়াইয়ের মধ্যে সব চলছে, এটা কোনো ব্যাপার না।
যেভাবে আমরা দেখছি
হ্যাঁ, এই তো কালকে শুনলাম উনি বলছেন বেলঘরিয়াতে কোনো দুষ্কৃতি নেই। অদ্ভুত একটা লোক, চার দিন আগেই বেলঘরিয়া রোডের উপরে গুলি চলছে, উনি বলছেন দুষ্কৃতি নেই। রোজ তোলাবাজি, উনি নিজে বলেন গুন্ডাদেরকে আমি নিজে নেবে মারবো। আরে গুন্ডার দিন রাত ওনার সঙ্গে ছবি তুলছে, পাশে দাঁড়িয়ে আছে উনি। ওনার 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 কাছে চলে যান আপনি, একটা ভদ্রলোককে পাবেন না, একজন ভদ্র মহিলাকে পাবেন না আশেপাশে। ওদিক জীবন কেন আমার টানা পড়বে?
রাজনীতিতে হার জিত লেগে থাকে। আমি দু হাজার চারে হেরেছিলাম, দু হাজার উনিশে জিতেছিলাম লোকসভায়, পাঁচ চারবার এমএলএ ছিলাম। রাজনীতি যতদিন করবো এই লড়াই তো থাকবে।
বলছে পল্টুরাম বলে নাকি আপনাকে মানুষ গ্রহণ করেনি, এই সমস্ত কথা।
তো গ্রহণ না করলে চার লাখ পঁচপান্ন হাজার ভোট পেলাম কি করে? গ্রহণ না করলে তো চার লাখ পঁচপান্ন হাজার, আমি তো চার লাখ পঁচপান্ন হাজার মানুষ আমাকে ভোট দিয়েছে।